একটা মজার বিষয় কি জানেন? যে আপনাকে ভালোবাসে না মন থেকে, সে আপনার সন্তানকে কিভাবে ভালোবাসবে? যার গাছই পছন্দ না, সে কিভাবে সেই গাছের ফল পছন্দ করবে? এটা খুব মজার একটা বিষয় না? এটা কিন্তু বাস্তব একটা কথা। যে গাছ আমার পছন্দ না, সে গাছের ফল কি আমার পছন্দ হবে? কখনোই হবে না। যারা আমাদের আত্মীয়, তারা নিশ্চয়ই আমাদের সন্তানের, কিন্তু সত্যিটা খুব কঠিন। যে মানুষ আপনাকে দেখতে পারে না, আপনার হাসি সহ্য করতে পারে না, সে কখনোই আপনার সন্তানের জন্য ভালো কিছু চাইবে না, এটাই স্বাভাবিক। সন্তান তো আপনারই রক্ত মাংস, সন্তান তো আপনারই রক্ত মাংস। আপনার চোখ, আপনার স্বভাব, আপনার অস্তিত্ব গাঁথা তার মধ্যে। আপনার প্রতি ঘৃণা যার মনে, সে সন্তানের ভালোই চাইবে কেন? এটা কি আপনারা বলতে পারেন? হয়তো তারা সামনে এসে গায়ে হাত বুলিয়ে বলবে, আহারে বাচ্চাটা কত মিষ্টি, কিন্তু পেছনে গিয়ে আপনার সন্তানের অতিষ্ঠ কামনা করবে। এইসব মুখোশধারী মানুষদের থেকে সাবধান হন, কারণ এই ভুয়া ভালোবাসা আসলে বিষের মতো। ধীরে ধীরে আপনার সন্তানকে ভুল বার্তা দেয়, ছোট করে, ভেতর থেকে ভেঙে ফেলে। আপনার সন্তানের অনিষ্ট ছাড়া তারা আর কিছুই চায় না, এটাই মাথায় রাখবেন সব সময়ের জন্য। সন্তানকে যদি সত্যিকারের নিরাপদ রাখতে চান, তাহলে তাকে এমন মানুষদের ছায়া থেকে দূরে রাখবেন সব সময়, যারা আপনাকে ভালো চোখে দেখে না। কারণ যে গাছকে ঘৃণা করে, সে কখনোই চায় না গাছটা ফল দিক। আমরা সবসময়ের জন্য ভুল ধারণা, মানুষ কাছে এসে যদি মাথায় হাত বুলিয়ে দুইটা মিষ্টি কথা বলে, আমরা কিন্তু ভুলে যাই। কিন্তু এই মানুষগুলোই সব থেকে ভয়ঙ্কর হয়। এবং আপনাকে যারা অপছন্দ করে, আপনার বাচ্চাকে তারা পছন্দ করবে না, এটাই তো স্বাভাবিক।